কি হয়ে গেছে? এই যে আমাদের ভাইরাল মিস্ত্রি, ওনার নাম হলো মবিন, সিস্টেমের ছেলে মবিন। আরে আরে এটা হলো পাট্টা মিস্ত্রি, আধ বুড়া পাট্টা ছাড়া কাম করতে পারে না। আর এই চুলের দাড়ি মাড়ি দেখেন, এই যে পাইকে গেছে। হ্যাঁ, ওই চুলের দাড়ি টাড়ি পেকে কয়দিন পর বেটির বিয়ে দিবে। আর এখানে আমাদের আয়াতুল কুরসি লেখা হইতেছে সিমেন্ট বালি দিয়ে। হ্যাঁ, এই হলো আমাদের ভিডিও। আর এই যে আমাদের এই ছোট মিস্ত্রিটা দেখতে পাচ্ছেন, উনি হলো আরাফাত। উনি মাদ্রাসাতে লেখাপড়া করতো, লেখাপড়া করতে নাকি ভালো লাগে না, এই জন্য নাকি কামে এসছে আর কি। হ্যাঁ, আর ওনার আব্বা তো মনে করেন যে খুব বুদ্ধিজীবী লোক, ওদের ওদের গাই গরু আছে। ওর আব্বা পেটে থাকতে লে গরুর বাছুর বেচে দেয়। কয় কয় টাকা করে লেয়? পঁয়ত্রিশ হাজার না কয় টাকা? হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা করে জয়টা বাছুর হবে পেটি বেচে দিবে। আর এই দাঁড়িয়ালাটা দেখছেন, ওর তিনটা বিয়া মনে করেন। তো সব viral লোক। হ্যাঁ, viral লোকলে আমরা কাজ করি, চিন্তা করিয়েন না হোক, কাজ সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এ আর কি। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক করে দিবেন। তো আজ এ পর্যন্ত একটু বিনোদন নিলাম সবাই মিলে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।